ওহ, মাদ্রাসার জীবন কত কষ্ট। আজকে এরা ডাল আলু খাচ্ছে, খেয়ে মানুষ হচ্ছে, মাদ্রাসা থেকে শিক্ষা নিচ্ছে, কিন্তু একটা সময় যখন এরা আলেম হয়ে যাবে, কত সুন্দর কোরমা পোলাও কোপ্তা বিরিয়ানি এত খাওয়া খাবে, খেয়ে খেয়ে এরা আর নড়তে পারবে না, এমন অবস্থা হবে। আজকে কত কষ্টের, তারপরেও এরা আলেম হয়ে যখন দিনের খেদমতে লেগে যাবে, এরা শুধু খেয়েই যাবে, এত সুন্দর খাওয়া হবে। একটা সময় ছাত্র জীবনে কষ্ট করে একটু খেলে কত সুন্দর খাওয়া হয় সেটা ধারণার বাইরে। মাদ্রাসার ছেলেরা সেটা বোঝে, আলেম ওলামারাও বুঝতে পারে। চলুন দেখে নেই কিভাবে রোহন্ডা মাদ্রাসার ছাত্রদের খাদ্য পরিবেশন করা হয়।
কোরআনের সাথে রেখো লাগিয়ে, আমার ঈমান দাও জাগিয়ে। কোরআনের সাথে রেখো লাগিয়ে, আমার ঈমান দাও জাগিয়ে। রেখো সদা সিরাতুল মুস্তাকিমে, রেখো সদা সিরাতুল মুস্তাকিমে, মন থেকে শয়তান দাও ভাগিয়ে। কোরআনের সাথে রেখো লাগিয়ে, আমার ঈমান দাও জাগিয়ে। কোরআনের সাথে রেখো লাগিয়ে, আমার ঈমান দাও জাগিয়ে। যে হৃদয়ে নেই হায় কোরআন, সে হৃদয়ে ধুধু মরু বিয়াবান। কোরআন ছোঁয়ায় বাড়ে সম্মান, দূরীভূত হয় গ্লানি পেরেশান। আমার জীবন করো আলোময়, কোরআনের রঙে দাও রাঙিয়ে। আমার জীবন করো আলোময়, কোরআনের রঙে দাও রাঙিয়ে। কোরআনের সাথে রেখো লাগিয়ে, আমার ঈমান দাও জাগিয়ে। কোরআন চলার পথে সাথী হোক, আধার কবরে মোর বাতি হোক, আলোকিত সুরভিত জাতি হোক, মরণ আমার জান্নাতি হোক, কোরআনের পথে থাকি আজীবন, কুমন্ত্রণার পথে না গিয়ে কোরআনের সাথে রেখো লাগিয়ে, আমার ইমান দাও জাগিয়ে, কোরআনের সাথে রেখো লাগিয়ে, আমার ইমান দাও জাগিয়ে।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وقالت اليهود ليست النصارى على شيء وقالت النصارى ليست اليهود على شيء وهم يتلون الكتاب. كذلك قال الذين لا يعلمون مثل قولهم فالله يحكم بينهم يوم القيامة فيما كانوا فيه يختلفون. ومن أظلم ممن منع مساجد الله أن يذكر فيها اسمه وسعى في خرابها أولئك.